Thank you. Ayaan একটু হ্যাপি বার্থডে বলে দাও।
Happy birthday to you.
Thank you, thank you, thank you,
Happy birthday to you.
thank you, thank you, thank you, thank you.
ফার্স্টের ইন্ট্রোটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে আমি আমার বার্থডে ব্লগ আপলোড করব। বার্থডে গিয়েছে বেশ অনেক দিন আগে, আপলোড তেমন করাই হচ্ছিল না। তো বারোটার সময় আমাকে ফুল ফ্যামিলি মিলে সবাই মিলে আসলে সারপ্রাইজ দিতে চলে আসলো। আসলে আলহামদুলিল্লাহ এই ব্যাপারটা খুব ভালো লাগে। এক বাচ্চার মা হয়ে গেছি, তারপরও সারপ্রাইজ কি আর মিস যায়? মানে বার্থডে উইশ কার না ভালো লাগে। আর সোহেল দিনটাকে এত স্পেশাল করে ফেলে, সাথে আমার ফুল ফ্যামিলি, মানে খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে সকালবেলা আমার রেগুলার যেই কাজ, বিছানা গোছানো, গাছে পানি দেওয়া, মানে রেগুলার যে কাজগুলো স্টার্ট হয় সেটাই করলাম। আর দেখলাম আমার বারান্দার গাছে এত সুন্দর ফুল ফুটেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। মানে আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। আম্মু বলেছে যেদিন নাকি আমি হয়েছিলাম সেদিন নাকি অনেক বৃষ্টি ছিল। আব্বু খুশি হয়ে, মানে এত খুশি ছিল আব্বু সেদিন। তো আজকের বার্থডের দিনও বৃষ্টি। তো সোহেল যেহেতু বললো যে আজকে তোমার বার্থডে একটু শাড়ি পরো, আসলে এখন শাড়ি পরে খুব দূরে আর যাওয়া হয় না, এই বাসার আশেপাশেই থাকা হয়। আর যেহেতু বার্থডে তার জন্য শাড়িটা পরলাম। আর আমার পার্লের জুয়েলারি খুবই পছন্দ, তার সাথে মিলিয়ে একটা জুয়েলারি নিয়ে নিলাম। এই তো শাড়িটা পরে একটু ছাদে গিয়েছিলাম, কিছু ছবি তুলেছিলাম। লাস্ট শ্রীমঙ্গল গিয়েছিল, তখন সোহেল শ্রীমঙ্গল থেকে আমার জন্য শাড়িটা এনেছিল। দেন সন্ধ্যার প্ল্যান, সন্ধ্যায় সে আমাকে ডিনার করাতে নিয়ে যাবে, মানে বার্থডে স্পেশাল এখন। তো যাওয়ার পথে তো আমার ছেলে ট্রেন দেখছে, ট্রেন দেখলে মাশাআল্লাহ সে খুব খুশি হয়ে যায়। আর আজকে আমরা একটা নতুন রেস্টুরেন্টে যাবো, এটা ভেলভেট জসিমউদ্দিনে। এটা তেমন একটা আগে যাওয়া হয়নি, তো ইন্টেরিয়র দেখে খুব ভালো লাগা। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ছাতা ইন্টেরিয়র, তো এর জন্যই মূলত যাওয়া। আমরা র্যান্ডমলি রেস্টুরেন্টে যাই, আগে থেকে কোনো কিছুই সিলেক্ট করা থাকে না, তো র্যান্ডমলি যেটা পাই সেটাতেই যাই। তো এটা ভেলভেটটাও খুব ভালোই দেখলাম, ইন্টেরিয়রটা আসলে আমার কাছে খুব ভালো লেগেছে। আর এখানে কিছু স্ন্যাপ ভিডিও করে নিচ্ছিলাম আমি। সায়নমণি আসলে বাহিরে আসলে তার বাবার কাছে থাকতেই পছন্দ করে। আসলে আমার কাছেও ব্যাপারটা খারাপ লাগে না, বাসায় তো আমাকে জ্বালাই, বাহিরে তার বাবাকে জ্বালাক, তার বাবার কাছে থাক, আমি একটু ফ্রি থাকি। আর এই তো ভেলভেটে হচ্ছে অনেকগুলো জোন দেখলাম, হচ্ছে ফটো মানে বুথের, মানে ফটো বুথ না অ্যাকচুয়ালি ছবি তুলতে পারবেন, এরকম অনেকগুলো প্লেস আছে। এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারেন। আর এখানে দুটো জোন আছে, একটা হচ্ছে এই প্লেসটা হচ্ছে একটু সাইলেন্ট, বাট এখানে স্মোকিং জোনটা যেহেতু পাশে, বাচ্চা নিয়ে আসলে তেমন বসা যায় না, খুব স্মেল আসে। আর এটা উপরে, আর আমরা এদিকে একটা স্ন্যাপ ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এই তো। আর এখানে খাবারের দামটা আমার কাছে তুলনামূলক একটু বেশি লেগেছে অন্য অন্য রেস্টুরেন্টের তুলনায়। আমি এদিকে একটা মিরর সেলফি নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমার মিরর অনেক পছন্দ।
এখানে দেখলাম একটা মজার বিষয় যে একটা বুক মানে জোন আছে, যারা বই পড়তে খুব পছন্দ করেন তারা একটা কফি নিয়ে কিন্তু খুব সহজেই বই পড়তে পারেন, একদম যেহেতু সাইলেন্ট আছে। আমাদের খাবারটা চলে আসলো, আমাদের যে খাবারটা দিয়েছিল খাবারটার টেস্ট আসলো আমার কাছে খুব ভালোই লেগেছে। আমি একটা সেলফি নিয়ে নিয়েছিলাম, একটা ছোট্ট স্ন্যাপ ভিডিও করছিলাম। দেন আমাদের যে ব্যাপারটা আপনারা এর আগেও দেখেছেন যে হসপিটালের এমার্জেন্সিতে, মানে হচ্ছে আমার সায়নের বাবার এবারও একটা ভ্যাকসিন দিতে হবে, কারণ হচ্ছে তার টনসিলে ব্যথা। দেখেন বেচারা কান ধরে আছে, টনসিলের এত ব্যথা ছিল। আর এই তো ভ্যাকসিনটা দিয়ে আমরা আবার বাসায় রওনা দিয়ে দিলাম। আজকে বার্থডে ব্লগটা আমার এই পর্যন্তই রাখছি। আপনাদের কার কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।